ব্যবধানে ছত্রিশ হাজার টাকা বিল তাদেরকে দেয় একজন রাজমিস্ত্রি ব্যক্তির পক্ষে, যেখানে তার বাচ্চাটা সিজারে হয়েছে। পরবর্তীতে ছত্রিশ হাজার টাকা তার পরিশোধ করা সম্ভব হয়নি। এমনকি জুলাই আন্দোলনের কারণে সরকারি হাসপাতালে নেওয়ার জন্য সে চেষ্টা করেছে, কিন্তু বলা হয়েছে হাই ফ্লো অক্সিজেনের অ্যাম্বুলেন্স ব্যতীত এটা নেওয়া যাবে না। পরবর্তীতে দুই দিন পরে জিডি করা হয়েছে একুশ তারিখে, একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখে জিডি করে এই বাচ্চাটাকে দিয়ে দেওয়া হলো সোনামণি নিবাসে। এমনকি একটা ব্রিটিশ বাংলাদেশি সিটিজেন, যারা বাংলাদেশি সিটিজেন ব্রিটিশ নাগরিক, তারা হচ্ছে পরবর্তীতে বিগত উনিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পারিবারিক আদালতে এই বাচ্চাদেরকে কাস্টোডিয়ান হিসেবে নেওয়ার জন্য আবেদন করে। এমনকি সেটা দশ দিনের মাত্র দশ দিন পরে রায় দিয়ে এই বাবা মার বাচ্চা, গরিব মানুষের বাচ্চাকে তারা হচ্ছে তাদের কাস্টডিতে নিয়ে নেয়। এমনকি সেই বাচ্চাটার কোনো খোঁজ খবর এই বাবা মা জানতে পারে নাই। যারা হচ্ছে এই দেশের চিকিৎসা ব্যবস্থা এবং আর্থিক অসঙ্গতির কারণে তার এই প্রাণের সন্তানকে সে হারিয়ে ফেলে। আজও সেই বাচ্চাটাকে আমরা নিয়ে আসতে পারিনি, আর তার তাদের বাবা মায়ের কোলে ফেরত দিতে পারিনি। কারণ হচ্ছে একটা আদেশ আছে, যে আদেশের প্রেক্ষিতে এখনো সেই কাস্টোডিয়ানদের কাছে রয়ে গিয়েছে। পরবর্তীতে আমরা রিট অফ হেভিয়াস কর্পাস করেছি। হেভিয়াস কর্পাসের প্রেক্ষিতে বিজ্ঞ আদালতে সেটা উপস্থাপন করা হয়েছে, মহামান্য আদালতে, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে। পরবর্তীতে আজকে সেই বাচ্চাটা বা প্রকৃত বাবা মার কাছে ফেরত যাবে কিনা সেই মর্মে শুনানি আছে। সেই শুনানির সময় আমি জানতে পেরেছি বাচ্চার বাবা মা আমাকে বলছে যে আমি এই বাচ্চার জন্য বিভিন্ন হাসপাতালে আড়াই তিন লাখ টাকা খরচ করেছি, এই আড়াই তিন লাখ টাকা আমি দেনা, আমি এই টাকার জন্য আমি আমার এই বাচ্চাকে কিভাবে নিয়ে প্রতিপালন করব। আজকে আমাদের দেশের এই যে আমরা বিভিন্নভাবে দুর্নীতির সাথে জড়িত হই, বিভিন্নভাবে আমাদের রাষ্ট্রীয় সম্পদ তছরূপ করি, কিন্তু এই কথা ভাবি না এরকম গরিব অসহায় মানুষ যারা তাদের ঘাম পরিশ্রমে এই দেশকে গড়ে তুলছে, তারা তাদের সন্তানকে হারাচ্ছে শুধুমাত্র কিছু টাকার জন্য। তার মা আজকে প্রায় শয্যাশয়ী, তার বাচ্চাকে হারিয়ে পাগল প্রায়। এই যে টাকার অভাবে সেই হাসপাতাল থেকে হাসপাতালে তারা ঘুরে বেরিয়ে তার সন্তানকে তার কোলে রাখতে পারছে না, এমনকি টাকার কাছে জিম্মি হয়ে আজকে তাদের সন্তানকে অন্যের হাতে তুলে দিতে হচ্ছে। এটা আমি সর্বসাধারণের কাছে, রাষ্ট্র, সরকার এবং সবার কাছে আমি অনুরোধ করব যে এই বিষয়টা সুষ্ঠুভাবে তদন্ত করেন, দেখেন যে আমরা কিভাবে এই সাধারণ মানুষগুলোকে আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারি। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার এই আবেদন।
শুনেন, আপনি বলেন যে এই সন্তান কবে হারাইছিল আর কতদিন তার তার কাছে নাই, এটা আপনি থেকে শুরু করেন।
এই এই সন্তান প্রথমে জন্মগ্রহণ করেছিল চোদ্দ সাত দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে নয়টা পনেরোতে।
পরবর্তীতে
আপনি বলেন জন্মের কতক্ষণ পরে হাসপাতালে নিয়ে ওইগুলি বলেন, এবং কতদিন ধরে তার মা বাবার কাছে নাই।
জন্ম জন্ম হয়েছিল চোদ্দ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। পরবর্তীতে হচ্ছে সে রিলিজ হয়েছে সাভারের একটা হসপিটাল, সেটা হচ্ছে নারী ও শিশু হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সাভারে হয়েছে। পরবর্তীতে তাকে রিলিজ করা দেওয়া হয়েছে ষোলো সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুইটায়। পরবর্তীতে সেই বাচ্চাটা আবার অসুস্থ হয়ে যাওয়ার পরে পরবর্তীতে সুপার মেডিকেল হসপিটাল সাভারে তাকে ভর্তি করা হয় সতেরো সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। সে সুপার মেডিকেল হসপিটাল পরবর্তীতে তাকে রিলিজ দিয়ে বলেছে যে আপনারা ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেই ইউনিভার্সাল মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে উনিশ সাত দুই হাজার চব্বিশে রাত সোয়া দুইটায়। রাত সোয়া দুইটায় যখন নিয়ে যাওয়া হয় তখন তাকে তেরো হাজার টাকা পরিশোধ করতে হয়েছিল। পরবর্তীতে এই তেরো হাজার টাকা পরিশোধ করার পরে এই তেরো হাজার টাকা সহ মোট ছত্রিশ হাজার একশো আটত্রিশ টাকার বিল দেওয়া হয় দুপুর একটার সময়, বারো ঘন্টা ব্যবধানে। ছত্রিশ হাজার টাকার বিল পরিশোধ করা তার পক্ষে সম্ভব ছিল না। জুলাই আন্দোলনের সময় সেই সময়ে ওই এলাকাগুলো পুরোপুরি বন্ধ ছিল, যার প্রেক্ষিতে তাকে কোনো সরকারি হাসপাতালে সেবা নেওয়ার কোনো সুযোগ ছিল না। পরবর্তীতে এই টাকা পরিশোধ করতে না পারার প্রেক্ষিতে এই টাকা সংগ্রহ করার চেষ্টা করা অবস্থায় ইউনিভার্সাল মেডিকেল কলেজ বাইশ সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে জিডি করে। এই জিডি করার প্রেক্ষিতে এই জিডির প্রেক্ষিতে পরবর্তীতে সোনামণি নিবাসে এই বাচ্চাটাকে দিয়ে দেওয়া হয়। বাচ্চাটাকে দিয়ে দেওয়ার পরে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে ব্রিটিশ পাসপোর্টধারী বাংলাদেশি সিটিজেন এক দম্পতি ফ্যামিলি কোর্টে মামলা করে, সেটা হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। সে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের পরে জাজমেন্ট হয় তিরিশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে, মাত্র দশ দিনের ব্যবধানে। সেই জাজমেন্টের প্রেক্ষিতে আপনার তারা এই বাচ্চাটাকে লন্ডনে নিয়ে যাওয়ার প্রক্রিয়ারত থাকে। পরবর্তীতে এসবি খুঁজে এই বাপ মাকে খুঁজে বের করে যে এই বাপ মার বাচ্চাটাকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। পরবর্তীতে আমরা বিভিন্নভাবে খবর নেওয়ার চেষ্টা করেছি যে বাচ্চাটাকে কিভাবে হচ্ছে নিয়ে আসা যায় বা কিভাবে যোগাযোগ করা যায়, কিন্তু বাপ মার সাথে কোনো সময় যোগাযোগ করতে দেওয়া হয়নি। পরবর্তীতে আমরা রিট অফ হেবিয়াস কর্পাস করি। সে হেবিয়াস কর্পাসের প্রেক্ষিতে বাচ্চাটাকে বিগত চার পাঁচ দুই হাজার উনিশ ইংরেজি তারিখে বিজ্ঞ আদালতে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে উপস্থাপন করা হয়। উপস্থাপন করার পরে যেহেতু যারা হচ্ছে এই যে ফ্যামিলি কোর্টের একটা রায় আছে, সেটা হচ্ছে শুনানি শেষ না হওয়া পর্যন্ত এটা ডিসপোজাল করা সম্ভব হচ্ছে না। এটা শুনানি আজকে শুনানির জন্য ছিল, এটা হচ্ছে পরবর্তী শুনানির জন্য ঈদের পরে মহামান্য আদালত দিন ধার্য করেছে। এমনকি ইন the mean time একটা রেস্ট্রেনিং অর্ডার আছে যে বাচ্চাটাকে যাতে হচ্ছে বাংলাদেশ থেকে বাইরে নিয়ে যেতে না পারে।
Okay, thank you.